হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো। তো এই ভিডিওটা আরও কতদিন আগের করা, তখন আমরা ঘুরতে গিয়েছিলাম, কারণ তখন ওয়েদারও অনেক ভালো ছিল, পুরা সামার মনে হচ্ছিল যে সামার চলে আসছে। এখন অবশ্য সামার টাইম, কিন্তু ওই কয়েকদিন ওয়েদার অনেক বেশি ভালো ছিল। তো আমরা আজকে যাচ্ছি Rutland water park-এ, এটা লেস্টারের ভিতরেই পড়েছে। তো আমরা এই ফার্স্ট টাইম আমরা যাচ্ছি। আসলে লেস্টারে যারা থাকে ওরা হয়তো সবাই মোটামুটি এই জায়গাতে ঘুরতে গিয়েছে, একবার হলেও গিয়েছে। তো আমাদের আর যাওয়া হয়নি। তো আজকে প্ল্যান করলাম যে না, আজকে আজকে যাবই, আর আজকে ওয়েদারটা ভালো, এটার জন্য আমরা যাচ্ছি।
Number plate S B six zero N Z
আপনারা এটা ইয়ে করেন না। তো আমরা চলে এসেছি, এখানে কিন্তু ভালোই বাতাস।
রিটার্নিং ও যাওয়ার সময় যাওয়ার সময় এটা এনে কি রাখে না?
হুম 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 ওইটাই। Please pay your parking before returning to your vehicle. হুম হুম আস্তে।
ফেলে দিলা কেন তুমি?
আমরা চলে আসছি রুটল্যান্ড। এগুলা তো ইয়ে টিউলিপ, সেই টিউলিপ গুলো কত বড়, সুন্দর। ওই যে এখানে তো ওয়াটারে যাওয়া যাবে তো। হ্যাঁ সুন্দর না? এরা ঘুম থেকে উঠে গিয়েছে। আমা এরা খাবারগুলো নামায় ফেলো। না না মামা মামা, ও তো ওইদিকে যাওয়ার জন্য রেডি না মামা? না, আমরা গিয়ে লাঞ্চ করি, তারপরে আমরা আগে লাঞ্চ করি মামা। ওকে। হুম হ্যাঁ, আমায়রা আমায়রা শুধু শুধু এদিকে পানির দিকে দৌড় বুড়ি। দেখো মোজা সব ভিজে যাবে তো, মোজা জুতো।
জুতো মুজো সব খুলে ফেলবো, জুতো মুজো সব খুলে ফেলবো, সব খুলে ফেলবো। তুমি ফুল হাতা এই ফুল ফুল প্যান্ট কেন পরেছো?
না না দরকার ঠান্ডাতে।
আমায়রা, আমায়রা, এই আসতে আমায়রা, এই ঠান্ডা লাগছে মনে হয়, ঠান্ডা না পানি অনেক। তো খাওয়া দাওয়া শুরু। আসলে আমি সকালবেলা উঠে আমার ক্লাস ছিল, তারপর ও চিকেন এনেছে, তারপর এগুলো সব রেডি করে আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে না, একটা বাজে আমরা রওনা দিছি।
আমরা তো প্রোগ্রামই করলাম নয়টার পরে।
হুম, ওকে খাও। আমায়রা পাস্তা খাচ্ছে, ওর জন্য পাস্তা অল্প একটু এনেছি। মামা খাও, হ্যাঁ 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 খাও, হ্যাঁ দেখো আর খাও। হুম, তাই আমি পাপা জি মাম্মি। আফনান খাচ্ছ? জি এই যে খাও, তুমি খেয়ে নাও, তারপর আমরা নামবো। হ্যাঁ খাও, একটু খাও, একটু খাও, খেয়ে নাও, খেয়ে নাও, হা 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 হা, পুরোটা মুখে দাও, হা হা। হুম, এই তো গুড। আমি একটু খেয়ে নিই এদিক দিয়ে, এটা খাই, বিসমিল্লাহ। হুম, হ্যাঁ হুম, ঠান্ডাটা খুলে আগে না নাকি ঠান্ডা আছে না।
তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমি একটা কফি নিতে আসলাম। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে কিন্তু সব ধরনের খাবারই পাওয়া যায়, কিন্তু এখানে হয়তো হালাল না, কারণ হালাল লেখা ছিল না। তো আমরা এখান থেকে আর কিছু খাইনি। তো আমি শুধু কফি কফি নিয়ে আমরা এখন বের হয়ে যাব, কারণ এখন আমাদের পুরো পার্কটা ঘোরা বাকি। তো এখন কফিটা নিয়ে তারপরে আস্তে ধীরে আমরা ঘুরবো।
কোনোভাবেই এক জায়গায় থাকছে না, ও খালি বারবার দৌড় দিচ্ছে, এদিক ওদিক চলে যাচ্ছে। আমার এখানে আসবে না, ও ও শুধু সামনেই যাবে।
পানির কাছাকাছি বসে কফি খাওয়ার ইচ্ছা ছিল, আপনার সরো, কিন্তু আমার জন্য পানির কাছাকাছি বসতে পারলাম না, তাই আমরা এখানে চলে এসেছি, একটু কফি খাচ্ছি। আর এদিক দিয়ে ওরা ফুটবল খেলছে। তো এখন আমরা আরেকটা সাইডে চলে আসলাম, পানির কাছাকাছি। এই সাইডটাতে একটু বাতাস কম, আসলে এমনিতে গরম, কিন্তু এখানে চারিদিকে খোলামেলা আর পানি, এটার জন্য একটু ঠান্ডা লাগছিল। তাই আমরা যেদিক দিয়ে বাতাস কম আমরা ওই দিকে চলে আসলাম। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।